হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এই গরমের তাপদাহে আমরা যখন ঘরে থাকতে পারতেছি না, টিকতে পারতেছি না, আমরা ফ্যানের বাতাসে বসে থাকতে পারতেছি না, অথচ দেখেন কৃষকরা কত কষ্ট করে ধান কাটতেছে। মানে আমরা ফ্যানের নিচে বসে থাকতে পারতেছি না, অথচ দেখেন কৃষকরা কত কষ্ট করে ধান কাটতেছে। ও বেটা, গরম কিরম? হ্যাঁ, আঞ্চলিক ভাষায় কথা বলতেছি। গরম লাগে না? কাটা শেষ, কাটা শেষ, ছবি উঠাইতাছি। হ্যাঁ
এখানে আছে না আছে।
হ্যাঁ, ধরেন স্যালাইন খাইন, ধরেন
নেন নেন
কি আরে
স্যালাইন।
স্যালাইন নেন। প্রচুর গরম পড়ছে, স্যালাইন হইলে খুব ভালো হয়।
হ্যাঁ,
পানি দেখাবো নাই বে,
কত কাটা আছে আরো?
না না, আরো চার কাটা কাটবার বাকি আছে,
এ বিলে পানি আচ্ছা
না না, এমনি খাওয়া যাবো না, পানি দিয়ে গুলে খাওয়ান লাগবো।
আমি কষ্ট খাই।
আর চার কাটা আছে।
না না, আরো চার কাটা আছে না।
আরো চার কাটা।
বন্ধুরা দেখেন, আমরা গরমের মধ্যে ঘরে থাকতে পারতেছি না, অথচ এই যে দেখেন আমার চাচা কত কষ্ট করে ধান কাটতেছে। হ্যাঁ, কষ্ট লাগে না?
কষ্ট মানে খাহাই না তো, খাহাই তো না, গরম তো খাহাই না, যদি একটা গরম তো নাই বৃষ্টি নাই মেঘ
অনেক কষ্ট না, থাকাই যায় না।
কয়বার দেখলাম না।
কামলা কত করে এখন?
1000 টাকা,
না সব নাই।
1000।
1000।
1000 টাকা আসলে টাকা না, ঠিক আছে? এই গরমের কাছে 1000 টাকা কিছুই না। আমরা তো শুধু, হ্যাঁ,
এই তো 1000 টাকা যদি মেঘ পড়লে হ,
অনেক দূর দূরান্ত থেকে কামলারা আসছে কাজ করার জন্য।
হ্যাঁ, দূরে থেকে।
যদি মেঘ পড়লে হ 1000 টাকা নেওয়া না হয়, এ পারবে না কামরা 200 1200 1500।
হ্যাঁ, তাই না? এই যে ইনি হচ্ছে আমার ওই চাচার ছেলে, চাচাতো ভাই, ব্যবসা করে পাঁচ। এই যে মানে কামলার দাম বেশি তো, এই জন্য নিজের কাজ নিজেই করতেছে।
হ্যাঁ, নিজের খেত কাটাই লাগে।
ওই যে মেম্বার সাহেব দেখেন, মেম্বার সাহেব যাইতেছে। মেম্বার সাহেব কিছু বলেন। ঘোড়া মার্কা ভোট।
না, ঠিকই আছে।
ও আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ দেখা যাক। ঠিক আছে, ঠিক আছে,
খালি ভোট চালে হবে না, ঠিক আছে
হ্যাঁ, ভালো হয়েছে।
ইনশাল্লাহ।
বাদ অনেকবার
ওই কৃষকে করেই করবেন, ওই যে শরবতের ব্যবস্থা করবেন আরেকদিন না, প্রয়োজনে আমারও ডাকবেন, আমিও থাকবো সাথে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে আসলে। হ্যাঁ, এক গ্লাস শরবত না, স্যালাইন দিছি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
দেখলো না।
খুলছো?